নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি শ্যামনগরের রবীন্দ্র ভবনে, যেখানে আজ ষষ্ঠ All Bengal Invitational Karate Championship, আয়োজক AISKA অর্থাৎ All India Shotokan Karate Academy, যেটা ABSKA অর্থাৎ All Bengal Sports Karate Association এবং কাই অর্থাৎ ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার দ্বারা স্বীকৃত, অ্যাফিলিয়েটেড। বিভিন্ন স্কুল থেকে প্রচুর ছাত্রছাত্রী বা প্রচুর প্রতিযোগী এখানে এসেছেন যারা ক্যারাটে করেন। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তাদের স্কুলও এখানে পার্টিসিপেট করেছে, ZAIB Academy, যেটা ভোজেরহাটের ZAIB Academy, সেখানকার যিনি টিচার ইনচার্জ সেই তনভীর আহমেদ রয়েছেন আমার সাথে, কথা বলে নেব তার সাথে। তনভীরজি, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
ZAIB Academy এখানে আজকে অংশগ্রহণ করছে। ZAIB একাডেমিতে কতদিন ধরে ক্যারাটে হচ্ছে?
আসলে আমাদের এখানে যে সেন্সাই আছেন, সেন্সাই বিশাল স্যার, উনি ওনার সাথে আমার কোনো আলাপ আছে। আর এই আমি কাকিনাতে একটা স্কুল আগে ছিলাম, ওখান থেকে ছাড়ার পরে আমি জয়েন করলাম। তো সেখানে ওনাকে আমি ডাকলাম, উনি আমাকে বললেন যে এই বাচ্চাদের আমরা ক্যারাটে করাতে চাই, কেননা ক্যারাটে এখনকার খুব প্রয়োজন। তাহলে তখনই আমি ওনাকে বললাম ঠিক আছে, তাহলে আপনি এখানে তো প্রায় একটা 10 বছর ধরে এটা চলছে জিনিসটা।
ক্যারাটে আজকের দিনে তো শুধু আর আত্মরক্ষার কৌশল নয়, ক্যারাটে স্পোর্টসও। আপনার কি মনে হয় কতটা জরুরি আজকের দিনে প্রত্যেকটা স্কুলের ক্যারাটেকে ইনক্লুশন করা এবং প্রত্যেকটা বাচ্চার, ছেলে হোক মেয়ে হোক, ক্যারাটে শেখা কতটা জরুরি?
ভীষণ জরুরি আছে। এখনকার যা সিচুয়েশন আছে, এই সিচুয়েশনে খুব জরুরি আছে। কেননা এখন আমরা আমাদের বাচ্চারা এখন মোবাইল নিয়ে, টিভি নিয়ে, গেমস নিয়ে সবসময় পড়ে থাকে, তাদের ফিজিক্যাল ফিটনেসটা ওরা পাচ্ছে না। এটার জন্য ওরা একটা ফিজিক্যাল ফিটনেস পাবে, তার সাথে একটা সেলফ ডিফেন্স পাবে। তো আমার এটা ভাবনা আছে যে এটা খুব জরুরি আছে। এটা যে যতগুলো ইনস্টিটিউশন আছে, যতগুলো ইনস্টিটিউশন সবাইকে এটাতে জয়েন করা উচিত। এটা একটা আমার সব ভাবনা।
আপনি তো একটি স্কুলের টিচার ইনচার্জ, আপনার কি মনে হয় যে স্কুলে যেরকম কর্মশিক্ষা অর্থাৎ ওয়ার্ক এডুকেশনের একটা চ্যাপ্টার থাকে, সেই ওয়ার্ক এডুকেশনটা কতটা কার্যকরী লাগে আগামী জীবনে, পরবর্তী জীবনে, আর যদি সেই জায়গায় ক্যারাটেকে ইনক্লুড করা হয় স্পোর্টসে, তাহলে সেটা কতটা কার্যকরী ভূমিকা নেবে আগামী জীবনে? অর্থাৎ দুটোর মধ্যে তুলনামূলক কোনটা বেশি জরুরি?
দেখুন, এখনকার যা সিচুয়েশন আছে, এতে তো আমার মনে হয় যে এটা ক্যারাটেটা খুব জরুরি আছে। ক্যারাটেটা আমাকে নাম্বার ওয়ান দেবো, কেননা এটা শুধু আমাকে ফিজিক্যাল ফিটনেস না, তাছাড়া আমাকে সেলফ ডিফেন্স দেখাচ্ছে। তারপর এটা যে আমি এখানে পার্টিসিপেট করছি, বাচ্চা পার্টিসিপেট করছে, সেখানে সার্টিফিকেটটা পাচ্ছি, সেটা ও সরকারি চাকরির দিকে এটা কাজে লাগতে পারে। তো একটা থেকে আমি দেখছি ওর মধ্যে অনেকগুলো লাভ এখানে পাচ্ছি আমি। এটা আমার মনে হয় জিনিসটা।
ক্যারাটে শুধু তো আত্মরক্ষা নয়, ক্যারাটে এক অর্থে স্পোর্টসও বটে। কারণ এই ক্যারাটের মাধ্যমে আমরা দেখেছি আমাদের ছেলেমেয়েরা অতীতেও বা এখনো বিভিন্ন মানে রাজ্য স্তরে বলুন, জাতীয় স্তরে বলুন, আন্তর্জাতিক স্তরে বলুন, জেলার নাম, রাজ্যের নাম, দেশের নাম উজ্জ্বল করছে। তো এইটাকে কতটা সরকারিভাবে সহযোগিতা করে প্রমোট করা উচিত বলে আপনার মনে হয়?
দেখুন, এটা যেটা আছে, আমার মনে হয় এটাকে প্রত্যেকটা জায়গাতে এটাকে কম্পালসরি করা উচিত, কেননা এটা থেকে আমাদের বাচ্চা অনেকটা এগোচ্ছে। যে এটা এই স্পোর্টস থেকে ধরে বাচ্চারা আমার অনেক এগিয়ে চলে যাচ্ছে। তাদের যে জন্য আমি এটা ভাবছি যে এটা প্রত্যেকটা স্কুলকে এটাকে কম্পালসরি করা উচিত আছে।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা বা মেসেজ দিতে চান?
আমি বলবো, দেখুন, সবাই এতে আপনার জড়িত হন, এতে পার্টিসিপেট করুন, এতে আপনার অনেক ফিউচার আছে। বাচ্চাদের যেমন বিভিন্ন খেলাতে যেটা যেমন আপনার ফিউচার আছে, এতেও একটা ব্রাইট একটা ফিউচার আছে। আমি বলবো আপনার সবাই এতে অংশগ্রহণ করুন আর বাচ্চাদের ফিউচারটাকে আপনি ব্রাইট করুন।
অর্থাৎ যেমনটা তনভীর আহমেদজি জানাচ্ছেন যে আত্মরক্ষা তো একটা দিক আছে, সেই সঙ্গে স্পোর্টস হিসেবে যদি এটাকে নেন তাহলে ক্যারিয়ার করতে পারবেন। অর্থাৎ যেমন অনেক স্পোর্টসম্যান ক্রিকেটকে বেছে নেয়, কেউ ফুটবলকে বেছে নেয়, কেউ কাবাডিকে বেছে নেয়, যদি ক্যারাটেকেও বেছে নেওয়া যায় অ্যাজ এ স্পোর্টস, সেই তাতে চরিত্র গঠন, মানসিক দৃঢ়তা আর শরীর শিক্ষা, শরীর চর্চা এগুলো তো হবেই। সেই সঙ্গে যেটা হবে, স্পোর্টস এর মাধ্যমে ক্যারিয়ার করতে পারবেন এই ক্যারাটের মাধ্যমে। এবং যেটা বলছেন, অত্যন্ত আবশ্যিক প্রত্যেকটা স্কুলে এই ক্যারাটেকে ইনক্লুড করা, যাতে করে আজকের দিনের যা পরিস্থিতি তাতে আগামী প্রজন্ম যেন নিজেদের সুরক্ষিত রাখতে পারে। অনেক বড় কথা বললেন তনভীর আহমেদ, এমনটাই জানাচ্ছেন ZAIB Academy ভোজেরহাটে যিনি টিচার ইনচার্জ। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা শ্যাম।